হযরত খাব্বাব রাদিয়াল্লাহ তাআলা আনহু এর ত্যাগ ও কুরবানী। ইসলামে উল্লেখযোগ্য সাহাবীদের মধ্যে হযরত খাব্বাব রাদিয়াল্লাহ তাআলা আনহু এর জীবনী অন্যতম। ইসলামের জন্য তার ত্যাগ ভালোবাসা সবার কাছে এক শ্রেষ্ঠ উদাহরণ হয়ে থাকবে। নানান প্রতিকূল পরিবেশ থেকে শুরু করে কাফের মুশরিকদের যন্ত্রণাদায়ক অত্যাচারের পরে সে আল্লাহর একত্বতা প্রকাশে বিন্দুমাত্র পিছু হননি। হযরত ওমর রাদিয়াল্লাহ তাআলা আনহু islam গ্রহণের পূর্বে নগ্ন তরবারি হাতে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে রওনা হয়েছিলেন। সেই দিন পথিমধ্যে নিজের বোন ও ভগ্নিপতির islam গ্রহণের খবর পেয়ে সাময়িকভাবে গন্তব্যস্থান পরিবর্তন করেন এবং প্রথমে বোন ও ভগ্নিপতিকে islam গ্রহণের শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নেন। বোনের বাড়িতে গিয়ে দেখতে পান তারা কুরআন পড়ছে, আর যে ব্যক্তি কুরআন পড়াচ্ছিলেন তিনি ছিলেন বিশিষ্ট সাহাবী খাব্বাব ইবনুল আরত। হযরত উমর বাড়িতে প্রবেশ করা মাত্রই খাব্বাব প্রাণ ভয়ে আত্মগোপন করেন, কেননা বোন ও ভগ্নিপতি রক্তের টানে প্রাণে রক্ষা পেলেও সেদিন খাব্বাবের বাঁচার কোনো আশা ছিল না উমরের নগ্ন তরবারি থেকে। সেদিন যা হবার তা হল। প্রথম সাক্ষাতে বোন ও ভগ্নিপতি কিছু মার খেলেও কোরআনের আয়াত কটি পড়ে তার আমূল পরিবর্তন ঘটে এবং তিনি রসুলের কাছে গিয়ে islam গ্রহণ করেন। খাব্বাবের সাথে হযরত উমরের সেই দিন হয়েছিল প্রথম সাক্ষাৎ। তারপর দরিদ্র খাব্বাবের ওপর মক্কার কুরাইশদের আরও অনেক নির্যাতন হয়েছে। হযরত উমর শুনেছেন, কিন্তু প্রতিকার করতে পারেননি। কিন্তু আজ সম্পূর্ণ ভিন্ন পরিবেশে হযরত উমরের সামনে বসে আছেন মহান ত্যাগী সাহাবী খাব্বাব। আজ islam বিজয়ী আসনে অধিষ্ঠিত হযরত উমর আজ মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা। তৌহিদ ও রিসালাতের সাথে সংঘর্ষে কুফর ও শিরক চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। জাহেলিয়াতের অন্ধকার দূর হয়ে ইসলামের আলোয় চারদিক উদ্ভাসিত। কিন্তু হযরত উমরের রাজিয়াল্লাহ তাআলা আনহুয়ের প্রবল ইচ্ছা খাব্বাবের সেই নির্যাতনের কাহিনীগুলো শুনবেন। তাই জিজ্ঞাসা করলেন, islam গ্রহণের পর আপনার ওপর কী ধরনের নির্যাতন হয়েছে একটু বলবেন? হযরত উমরের প্রশ্ন খাব্বাবকে আবার দূর অতীতে টেনে নিয়ে গেল আর মক্কার তেরো বছরের সেই রক্তক্ষরা দিনগুলোকে তার চোখের সামনে হাজির করল। সে নির্যাতন ঈমান ও একিনে উজ্জীবিত মর্দে মুমিনরা ছাড়া আর কেউ তেরো বছর তো দূরের কথা, তেরো দিনও বরদাস্ত করতে পারত না। হযরত খাব্বাব কোন কাহিনী দিয়ে শুরু করবেন আর কোনটা বাদ দিয়ে কোনটা বলবেন, তাই ভেবে ভেবে কয়েক মুহূর্ত নীরবে কাটিয়ে দিলেন। শেষে বলতে চেয়েও বলতে পারলেন না। অবশেষে প্রশ্নের জবাব না দিয়ে নিজের জামা খুলে কোমরের একটি অংশ আমিরুল মোমিনিনকে দেখালেন। জায়গাটা ছিল জখমের চিহ্নে পরিপূর্ণ।
আমিরুল মুমিনিন দেখামাত্র চিৎকার করে বলে উঠলেন, আল্লাহু আকবার, এই নাকি আপনার কোমর? আমি তো আজ পর্যন্ত কোনো মানুষের এমন কোমর দেখিনি। খাব্বাব বললেন, জি আমিরুল মুমিনিন, কতবার যে আমাকে লোহার বর্মসহ তপ্ত মরুভূমিতে টেনে হিঁচড়ে বেড়ানো হয়েছে, আর কতবার যে আমার কোমরের চর্বিতে ওদের আগুন নিভেছে, আমি স্মরণ করতে পারি না। তারপর আল্লাহর শকর যে একদিন আমরা সমস্ত নির্যাতন থেকে মুক্তি পেলাম। সহসা খাব্বাব কান্না শুরু করে দিলেন। হজরত ওমর বললেন, খাব্বাব, আজ কেন কাঁদছেন? হযরত খাব্বাব চোখের পানি ফেলতে ফেলতে জবাব দিলেন, আমি কাঁদছি এই জন্য যে জেহাদের পর জেহাদ করে বিজয় অর্জন করার পর আল্লাহ আমাদের জন্য সুখ সমৃদ্ধি ও ধনদৌলতের দ্বার খুলে দিয়েছেন। আমাদের মাথার ওপর সম্মান ও মর্যাদার পতাকা উড়ছে। আমার আশঙ্কা হয় যে আমাদের ক্ষুদ্র সৎ কাজগুলোর প্রতিদান দুনিয়াতেই দিয়ে দেওয়া হচ্ছে কিনা, আর আখিরাতে আমাদের খালি হাতে উঠতে হবে কিনা। এই নিঃস্বার্থ ত্যাগী পুরুষ ইন্তেকালের সময় ওসিয়াত করেন, আমাকে তোমরা লোকালয়ে নয়, কুফার জঙ্গলে কবর দিও, জঙ্গল আমাকে ডাকছে। তার ইন্তেকালের পর একদিন হজরত আলী তার কবরের কাছ দিয়ে যাওয়ার সময় চোখের পানি ফেলতে ফেলতে বললেন, আল্লাহ খাব্বাবের ওপর রহমত করুন, তিনি স্বেচ্ছায় ও সানন্দে islam গ্রহণ করেন, সানন্দে হিজরত করেন, জেহাদে জীবন কাটান আর মুসিবতের পর মুসিবত বরদাস্ত করেন, অথচ নিজের প্রয়োজনের চেয়ে এক চুল পরিমাণও বেশি সম্পদ জোগাড় করেননি।
হযরত খাব্বাব রাজিয়াল্লাহু আনহুর জীবনের গল্প আমাদের শেখায়, সত্যের পথে দাঁড়ানো মানে কষ্ট থেকে পালানো নয়, বরং ধৈর্য ধরে তাতে স্থির থাকা। তিনি আগুনে পোড়ানো হয়েছেন, তপ্ত মরুভূমিতে টেনে নেওয়া হয়েছে, তবুও তার মুখে একটি অভিযোগের শব্দ শোনা যায়নি, কারণ তার বিশ্বাস ছিল যে মানুষ আল্লাহর পথে ত্যাগ করে তার কষ্ট কখনো বৃথা যায় না। আজ আমরা যখন একটু কষ্টে হতাশ হয়ে পড়ি, খাব্বাব রাজিয়াল্লাহু আনহুয়ের সেই জ্বলন্ত শরীরের ক্ষতচিহ্ন যেন আমাদের মনে করিয়ে দেয়, ঈমান মানে শুধু মুখে বলা নয়, বরং ত্যাগ ও ধৈর্যের প্রমাণ দেওয়া। আর তার শেষের সেই আশঙ্কা, আমাদের কাজের প্রতিদান হয়তো দুনিয়াতেই পেয়ে যাচ্ছি, আমাদের শেখায় অহংকার নয়, বিনয়ই প্রকৃত বিজয়ীর চিহ্ন। তার জীবন আমাদের জন্য এক অমূল্য শিক্ষা। সত্যে অটল থাকো, ধৈর্য ধারো, আর দুনিয়ার লোভে নয়, আকেরাতের পুরস্কারে মন দাও।